বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে। তো তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া যেহেতু এটা বৃত্তি পরীক্ষা, আমাদের আলাদাভাবে পরীক্ষাটা নেওয়া হবে, তো সেই ক্ষেত্রে অ্যাডভান্স কোনো কিছু পড়তে হবে কিনা। আচ্ছা ইংলিশ বিজ্ঞান কোথায়? আচ্ছা এই যে এখানে আছে বিজ্ঞান। তো অ্যাডভান্স কোনো কিছু পড়তে হবে কিনা, এটা হচ্ছে তোমাদের অনেকের প্রশ্ন। তো বিষয়টা হচ্ছে ভাইয়া অ্যাডভান্স আসলে কিছু পড়তে হবে, কারণ 2009 সালের আগে যখন বৃত্তি পরীক্ষা ছিল সেই সময়ে কিছু বড় ভাইয়ের সাথে কথা হয়েছে, তো তারা বলেছে যে ক্লাস 8-এ যে বৃত্তি পরীক্ষা সেখানে অ্যাডভান্স কিছু পড়ালেখা থাকতো। এখন অ্যাডভান্স পড়ালেখা বলতে আসলে কি বোঝানো হচ্ছে, যে আমার কি ক্লাস 9 এর বই পড়তে হবে কিনা এখন থেকে, বা ক্লাস 10 এর যে বইগুলো পড়তে হবে কিনা, বা 4-5টা গাইড পড়তে হবে কিনা? আসলে এমন কোনো কিছুই না ভাইয়ারা। বিষয়টা হচ্ছে যে তোমাদের যে ক্লাস 8 এর বইটা আছে, এই ক্লাস 8 এর বইটাই এটাই তোমার ভালো করে পড়তে হবে। এবং তোমার যে ওয়ার্ড গুলা তোমরা আসলে বোঝো না, যেমন আমি একটা উদাহরণ দিতে পারি, তোমাদের বায়োলজি মানে বায়োলজি না বিজ্ঞান বইয়ে এরকম কিছু ওয়ার্ড আছে, যেমন হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড বা ডিপ্লয়েড, এই ওয়ার্ড গুলার মিনিং কি তোমরা আসলে জানো? বা আমি যদি আরো কিছু ওয়ার্ড বলি, যেমন ক্রোমাটিন, ক্রোমাটিন, সো ক্রোমাটিন, এরপরে আছে ক্রোমোজোম, ক্রোমাটিড। এই যে দেখো তিন টাইপের, মানে একই রকম টাইপের তিনটা নাম, ক্রোমাটিন, ক্রোমোজোম, ক্রোমাটিড। একদম বুকে হাত রেখে বলতো ভাই, তোরা কয়জন এই তিনটা নামের মিনিং জানোস বল দেখি। তো বিষয়টা হচ্ছে যে এই ওয়ার্ড গুলার মিনিংটা ভালো মতো জানতে হবে, প্রত্যেকটা ওয়ার্ড দ্বারা প্রতিটা লাইনে আসলে কি বোঝানো হচ্ছে এই বিষয়টাই ভালো করে পড়তে হবে। তো আমাদের যে কোর্সটা এখানে আসলে এই বিষয়টাই পড়ানো হয়েছে, প্রত্যেকটা লাইন ধরে ধরে কিভাবে কোন একটা বিষয়কে তুমি আসলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবা বলে সেইভাবে পড়ানো হয়েছে। এবং আরো একটা বিষয় সেটা হচ্ছে যে তোমরা আসলে বৃত্তিটা কেন চাও বা কেন তোমার বৃত্তি পাইতে হবে, বৃত্তি পাইলে কি এমন হবে? মনে হতে পারে না যে বৃত্তি পাইলে কি হবে ভাই, মাত্র 5-6 হাজার টাকা দিবে বা 8,000 টাকা দিবে সর্বোচ্চ, তো কেন এত পরিশ্রম করব? তো বিষয়টা হচ্ছে এটা হচ্ছে তোমার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন। এই যে বৃত্তি পরীক্ষার যে টাকাটা পাচ্ছ, এটা আসলে তোমার ভবিষ্যতের কনফিডেন্ট গ্রো করবে। এবং এর মাধ্যমে এই যে 8,000 টাকা পাচ্ছ, হয়তো টাকার অ্যামাউন্টটা খুব কম, কিন্তু এটা দিয়ে তুমি আসলে যে জিনিসটা কিনবা এটার প্রতি একটা আবেগ থাকবে। যেমন আমার মনে আছে যে ক্লাস 10-এ আমি বৃত্তি পাইছিলাম এবং সেই টাকা দিয়ে একটা স্ট্যান্ড কিনছিলাম, এই যে ক্যামেরা স্ট্যান্ড আছে না, ক্যামেরা স্ট্যান্ড কিনছিলাম, আরেকটা কিনছিলাম মাইক্রোফোন। তো কেন কিনছিলাম আমি জানি না, ওই সময় আমি ভিডিও রেকর্ড করতাম না, কিছুই করতাম না, কিন্তু কিনছিলাম। ওই স্ট্যান্ডটা দিয়ে এখন আমি ভিডিও রেকর্ড করি, ওই স্ট্যান্ডটা দেখলে কিন্তু আমার সেই কথাটা মনে পড়ে। এবং বৃত্তি পরীক্ষায় তোমার আরেকটা রিজন হতে পারে বৃত্তি পরীক্ষায় বৃত্তি পাওয়া, সেটা হতে পারে যে তোমার বাবা মাকে খুশি করা, অথবা তুমি হচ্ছে ভাব নিতে পারবা যে কারো সামনে তোমাকে হয়তো বা ছোট করে কেউ কিছু বলতে পারবে না। তো এই যে এই রিজন গুলা, এর কারণে কিন্তু তোমার আসলে বৃত্তিটা প্রয়োজন। আচ্ছা, তো তোমরা কি বৃত্তি পাইছিলা?
আমি বৃত্তি পেয়েছিলাম।
হ্যাঁ, তো শেয়ার করো কিছু।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমার বৃত্তি পাওয়ার কনসেপ্ট একটু অন্যরকম ছিল। আমি হচ্ছে না, আমাদের টাইমে হচ্ছে পিএসসি আর জেএসসি ছিল। সো পিএসসি তে, হ্যাঁ পিএসসি জেএসসি ছিল। পিএসসি তে আমার মনে আছে যে আমি অনেক হার্ড ওয়ার্ক করছিলাম, কারণ ক্লাস 5 এই বয়সে আমি মানে ওয়ান কাইন্ড অফ আমার আম্মু মাইরা পিটায়া হচ্ছে ঘুমাইতে এরকম হতো, নির্যাতন করছে, একদম একটু মজা করে বলে নির্যাতন করছে লেজিটা আমার মা আমার সাথে, ঠিক আছে, মানে ঘুমাইতে দিত না, যাতে না ঘুমাইতে পারি চা খাওয়াইতো, যে যাতে চা খাইলে ছেলে ঘুম কেটে যায়।
না ওই সময় আসলে করতো সবাই।
এবার সারাদিন পড়তাম, সারাদিন। যখন আমি স্কলারশিপের যে রেজাল্টটা দিল, আমাদের মনে হয় 1.5 মাস বা 1 মাস পরে দিয়ে দিত এক্সামের রেজাল্টের, মেইন রেজাল্টের পরে বৃত্তি রেজাল্ট।
হুম হুম
সো দেখলাম যে আমার ফ্রেন্ড সার্কেল, আরে এখন এই লাইফ যদি আমার ফ্রেন্ড সার্কেল দেখে আজকে শেষ আমি, যে আমার ফ্রেন্ড সার্কেলের সবাই হচ্ছে অলমোস্ট বৃত্তি পাইলো, বাট আমার নাম নেই। এখান থেকে না ওই বয়সে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এটা কেন জানি আনফেয়ার হয়েছে আমার সাথে, যে এত অল্প বয়সে এত হার্ডওয়ার্ক করছি, আমার ফ্রেন্ডরা পাইছে আমি পাই নাই। এটা আসলে মানে জেলাসির কোনো কিছু না, নিজের সাথে নিজে জাস্টিফাই করতে পারলাম না। এবং ওই জিনিসটা মনে আছে, মানে ছোট বয়সে আঘাত তো, ছোট বয়সে আঘাতটা মনে থাকে বেশি। এরপরে ক্লাস 8-এ আমি সেম কাজটা করছি, সারাদিন পড়তাম, একদম ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, বাপ মা সব মোটামুটি ভুলে গেছিলাম। তো তখন আমি পাইছিলাম স্কলারশিপ, এবং আমার কাছে স্কলারশিপটা মনে হয়েছে কি, এক নাম্বার হচ্ছে রিভেঞ্জ অফ নেচার, ঠিক আছে, আমি কারোর সাথে রিভেঞ্জ নেইনি, আমি আমার নিজের সাথে রিভেঞ্জ নিচ্ছি যে না আমি ক্লাস 5-এ পাইনি, ক্লাস 8 আমার পাইতে হবে। আরেকটা হচ্ছে আমার কাছে টাকাটা ফ্যাক্ট না, আমার কাছে এই যে স্কলারশিপটা পাইছি, স্কলারশিপ পাওয়া মানে কি আমি আমার ক্লাসে 50 জন থেকে আলাদা। এই যে আমি নিজেকে অন্য জায়গা থেকে হাইলাইট করতেছি, সামনে আমার, আমি সবসময় এভাবে দেখি আমার সামনে আছে 50 জন, বাট পুরো স্পটলাইটটাই যেরকম স্পটলাইটটা আমার উপর, এই জিনিসটা আমি খুব ভালো মতো ফিল করি এবং এই জিনিসটা আমি এনজয়ও করি।
হুম হুম টোটালটাই করতো।
জাস্ট এই কারণেই আমি এত পরিমাণ হার্ডওয়ার্ক করছি এবং আল্লাহর রহমতে মিলাই দিছে। একবার ব্যর্থ হয়েছে বাট পরের বার আল্লাহর রহমতে মিলাইছে। সো এখানে আমার একটা মোটিভেশন কাজ করতো যে আমার সবসময় মাথায় থাকতো যে আমি কখনো কোনো কাজের মাধ্যমে যদি আমি আমার সামনে থাকা 100 জন বা 150 জনের থেকে আলাদা হইতে পারি, প্রত্যেকটা মানুষের চোখ আমার উপর, ওই জিনিসটা আমি ফিল করতে চাই। এবং এখনো আমি এই জিনিসটা ফিল করতে চাই। কখনো যদি আমার সুযোগ থাকে করার মতো, তো আমি একদম 100% আমি পারলে হচ্ছে নিজেরা মাইরা ফেলাইতেও পারবো, এরকম যে এরকম ডেডিকেশন আমার, আমি এখনো ফিল করতে চাই। ইনশাল্লাহ আমি সবসময় দোয়া করি আল্লাহ যাতে আমাকে প্রতিনিয়ত এরকম সুযোগ করে দেয় এবং ইনশাল্লাহ, এবং ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দোয়া করি ওদেরও জানা দেয়। ওকে,
এবং আমি যদি আমার সেক্টরটা বলি ফিজিক্সে, ফিজিক্সে প্রথম কথা কি, আমি যখন আপনাদের ম্যাটেরিয়ালস গুলো নিয়ে ঘাটাঘাটি করলাম, আমি একটা কমন জিনিস পাইছি। প্রথম কথা হচ্ছে আপনাদের এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি কারা করবে? ক্লাস 8-এ যারা টিচার তারা করবে? ক্লাস 8-এর টিচার বলতে কেউ নাই, তারা সবাই 9-10 এর টিচার, বিশ্বাস করেন আর না করেন। তার মানে 9-10 এর টিচার যখন, আমি যেমন, আমাকে যদি আপনি বলেন যে হচ্ছে ভাইয়া ইন্টারমিডিয়েটের থেকে 9-10 এ ক্লাস নেন, তো আমার মাথায় আমার যেহেতু প্র্যাকটিস ক্লাস 12 এর, আমি আগে দেখবো ক্লাস 12 এর সাথে ক্লাস 10 এর কোন টপিক গুলো ওভারল্যাপ করে।
আমি ওই জিনিসগুলাকে সব থেকে বেশি প্রাধান্য দিব।
এক্স্যাক্টলি।
সো আমি দেখলাম যে আপনার ক্লাস 8 এর সাথে কিছু কিছু জিনিস ক্লাস 9 10 এর ওভারল্যাপ করতেছে, তার মানে যে পার্ট গুলা ওভারল্যাপ করতেছে ওই পার্ট গুলা থেকেই তো কোশ্চেন আসবে, কারণ টিচাররা ওই পার্ট পড়াই অভ্যস্ত। তার মানে আমার গ্যাপটা ধরতে পারছেন, that is the gap. এবং আপনি চিন্তা করেন, আমি যেমন আজকে তড়িতের ক্লাস তুলছি, একদম স্পয়লার দিয়ে দেই, আজকে যখন আপনাদের বর্তনী ক্লাসটা তুললাম তখন দেখতাম আপনাদের এই যে রোধ, এই রোধ জিনিসটা আপনার ক্লাস 9 10 বলেন 11 12 বলেন, এই দুইটার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তার মানে ধরেই রাখেন আপনার কোশ্চেন একটু তো হার্ড করবে অবশ্যই, প্রচলিত ধারা থেকে যদি হার্ড করে তার মানে এই পার্টটা থেকে দেওয়ার চান্স আছে, বুঝতে পারছেন?
একটু হট করবে অবশ্যই।
তার মানে আপনারা তো আর জানবেন না ক্লাস 9 10 এ কি টপিক আছে, এটা আমরা জানবো। সো আমরা কিন্তু ক্লাসে বলেই দিছি যে ভাইয়া এইটা ইম্পর্টেন্ট, যেটা ইম্পর্টেন্ট বলতেছি মাথায় ঘুরবে এই জিনিসটা, তাহলে অ্যাডভান্সড, এই জিনিসটা ভাইয়া বোঝাবে, এই জিনিসটা ভালো মতো পিক করতে হবে। তার মানে আপনার একাডেমিক যেমন দরকার, তেমনি আমরা যেটা ইম্পর্টেন্স বলতেছি আপনার মাথায় ঘুরবে, তাহলে এটা অ্যাডভান্সে আছে, এটা আমারে বুঝতে হবে। এভাবে যদি প্রিপারেশন নেন এবং হাতে কলমে যদি করেন, তাহলে আল্লাহ দিলে মোটামুটি আমি বুঝতে পারবো যে আমরা হোপ করব আমরা যেটা আপনাদের 100% দিতে চাচ্ছি আপনারা সেটা 100% নিতে পারবেন।